হিজকিলের। ওনার স্বামী কোথায় আছে বলবো? দুইজনই তো মুসলমান, একশো বছর পর্যন্ত ইমান গোপন রেখেছেন, যখন প্রকাশ হয়ে গেছে আর গোপন করেন নাই। এই কথাটা মনে রাখবেন। হিজকিলকে সন্ধান করতে করতে গিয়ে পাওয়া যায় পাহাড়ের মধ্যে। আমরা তো অনেক সময় অলিয়া উলিয়ার কেরামত বয়ান করি, আর আপনাদের মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন জাগে। শুনবেন, আউলিয়া কেরামের পাল্লায় চলে আসবেন, আউলিয়া কেরামের চোখ নিয়ে চলে আসবেন, আউলিয়া কেরামের মর্যাদায় চলে আসেন, তাহলে আউলিয়া কেরাম কি জিনিস তা অনুধাবন করতে পারবেন। যার কারণে রব্বুল আলামিন নিজেই হাদিসে কুদসিতে বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যেই ব্যক্তি আমার কোনো ওলির সাথে দুশ্মনী রাখতে চায়, আমি ওই ব্যক্তির সাথে দুনিয়ার জগতে যুদ্ধ ঘোষণা করি। সুবহানাল্লাহ বলেন। হিজকিল রহমতুল্লাহ আলাইহি ওনাকে ফেরাউনের বাহিনী সন্ধান করতেছে, করতে করতে পাহাড়ের এক গুহার মধ্যে গিয়ে পায় যে হিজকিল নামাজ পড়তেছেন। কি করতেছেন? জোরে বলেন, নামাজ পড়তেছেন। পিছনে দেখা যায় বাঘও নামাজের মধ্যে, ভাল্লুকও নামাজের মধ্যে, হিংস্র জন্তু আরো অনেকটা নামাজের মধ্যে। অর্থাৎ উনি যেভাবে সিজদা করে তারাও এইভাবে সিজদায় যায়, উনি যেভাবে নামাজে দাঁড়ায় তারাও যতটুকু দাঁড়ানোর ততটুকু দাঁড়ায়। অর্থাৎ একজন মানুষের যেইভাবে নামাজ পড়তেছে, হিজকিলকে ইমাম বানাইয়া জীব জন্তু এরা নামাজ জামাতের সাথে পড়েন। কারা দেখছে? ফেরাউনের বাহিনীর দুইজন। তখন নামাজ শেষ করে হিজকিল বললেন, শুনো, এক শত বছর পর্যন্ত ইমান গোপন করে রেখেছি, আজ যদি আমার ইমানকে কেউ প্রকাশ করে, রব্বুল আলামিন দুনিয়ার জগতে যা তাকে যেন শাস্তির আওতায় নিয়ে আসেন। এই কথা বলছে একজন, দুইজনের মধ্যে একজন উনি মন থেকেই ভুলে গেছেন, আর একজন ফেরাউনের বাহিনীর সামনে গিয়ে বলেছে, শুনেন, আমি তো সেই হিজকিলকে ওই জঙ্গলে দেখে আসছি। উনি বলতেছে, সত্যি দেখছো? বলে জি হ্যাঁ, সত্যিই দেখছি। বলে তার প্রমাণ কি? বলে দেখলাম তো উনি নামাজ পড়তেছে, আর বাঘ ভাল্লুক মহিষ গরু সবাই তার পিছনে জামাতে নামাজ পড়ে। ফেরাউনের বাহিনীরে বলে, এমন কি আজব কথা, ওই সে নিজে পাগল না আরো এক কোনো পাগলের কথা বলতেছে? ওর চোখের মধ্যে কোনো সাট্টা লাগলো না জিন ভূতে আসর করে বসলো, কেন এই কথা বলছে? যাও, তোমার আর সাথে কে ছিল? যে অমুক। অমুককে ডেকে নিয়ে আসার পরে উনি বললেন, আমি বলতে পারি না, আমার জানা নাই।
তখন যে বলছিল হিজকিলকে দেখেছি, ফেরাউন তার বাহিনীকে অর্ডার দিল ওকে হত্যা করে ফেল, কেন মিথ্যা রাজদরবারে কথা বলল, এই কারণে তাকে হত্যা করা হয়েছে। কথা বুঝে আসছে? হিজকিল বদদোয়া করছিলেন, আমার সংবাদ যে দিবে দুনিয়ার জগতে আল্লাহ যেন তাকে শাস্তি দেন। এই সংবাদ দেওয়ার কারণে রব্বুল আলামিন সাথে সাথে ফেরাউনের মাধ্যমে তাকে শাস্তি দিয়ে দুনিয়া থেকে হালাক করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন, ওয়াফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু।